আজকে আমাদের চিটংয়ের ভাষায় যেরকম তেল্লতে দেওয়া হয় বলে, ওখানেও কিন্তু গ্রামে সেম, বাট ওদের রিচুয়ালটা একটু আলাদা থাকে। এখানে বাটা হচ্ছে কাঁচা হলুদ, তারপরও হচ্ছে গাছের পাতা মেহেদি এবং হচ্ছে আরেকটা মেহেদি যেটা হচ্ছে মাথায় দেওয়া হবে। তো এটা আমাদের চিটাগং না, বাট ওখানে গ্রামে দেখলাম এগুলো। তো সবাই মিলে একটু মজা করছে। আর এগুলো হচ্ছে সকালের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, সব কিছু বেটে টেটে রেখে দিবে। তো যাই হোক, এটা পরদিন সকালে মামা হচ্ছে নানুর সালাম নিচ্ছিল, দোয়া নিচ্ছিল, যেহেতু নতুন জীবন শুরু করতে যাচ্ছে। এরপর মামাকে বসানো হলো তোমাদের একটা ম্যাটে। এখানে হচ্ছে মামি এবং আম্মু মিলে, মানে এখানে যেটা হচ্ছে মামিরা মানে ভাবিরা এবং বোনরা মিলে হচ্ছে এই রিচুয়ালটা পালন করে আর কি। তো সব ভাবি মিলে আম্মু মিলে একদম ভাইকে মেহেদি টেহেদি লাগানো হচ্ছে, কাঁচা হলুদ দিয়ে মামাকে গোসল করানো হবে। এই জিনিসগুলো আসলে সুন্দর লাগে। চারপাশ থেকে ওরা অনেক গান টান করতেছে, অনেক বেশি মজা করতেছে। আর মামারও এক্সাইটমেন্ট, মামা বারবার বলতেছিল আমাকে মুখে লাগাইও না, বাট ইয়াতে লাগাও, যেহেতু রাতে হলুদ, আমাদের মানে মেইন হলুদ অনুষ্ঠানটা রাতে হবে। আর আমার আন্টির অবস্থা দেখো, ও ডালাকুলা নিয়ে আর একটা ব্যাপার স্যাপার করবে, একটু পরে তোমাদেরকে দেখাবো যেটা হচ্ছে। তো এই তো চলতেছে চলতেছে, সবাই মিলে একটু হলুদ টলুদ দিই মামাকে। তারপরে হচ্ছে যেটা হচ্ছে কাঁচা হলুদের একটা স্মেল আসতেছিল খুব সুন্দর। তারপর আলতা রাখছিল, বিভিন্ন রকম মেহেদি ডালাতে সাজানো হয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে মা মেহেদিটার কথা বললাম আমি, ওটা হচ্ছে মাথায় অ্যাপ্লাই করা হয়। এটা শুধু মামার না, এটা কিন্তু সবার করা হবে। একটু পর দেখবা সবাই সবাইকে হলুদ লাগাচ্ছে, কীরকম জানি একটা মানে অন্যরকম একটা সৌন্দর্য আসলে তৈরি হয়ে গেছে। অনেকদিন পর সবার সাথে দেখা, সবাই মিলে অনেক এনজয় করছিলাম। আর মামিদের অবস্থা, মামিরা আমাদেরকেই টার্গেট করছিল বিশেষ করে, যে আমাদেরকেই হলুদ দিয়ে মানে এই যে এগুলো করবে। তো যেটা হচ্ছে এদিক দিয়ে খালামণিও আম্মুকে দেখো মানে ইয়া লাগাই দিচ্ছে, মেহেদি টেহেদি লাগিয়ে দিচ্ছিল। আরও কিছু রিচুয়াল আছে ওদের মধ্যে। তো এই তো এখন হচ্ছে এই যে ডালাকুলাতে দেখতে পাচ্ছ কি কি রাখা হয়েছিল। তারপরে হচ্ছে হাতের এটাকে কি বলে আমি আসলে ভুলে গেছি, এটাকে কি একটা জানি বলে, আমি ভুলে গেছি। এটা আসলে দেখলে বলবে গোল্ডেন কালার যেটা হাতে লাগানো হয়, ওটার নাম কি আমি আসলে ভুলে গেছি। যাই হোক, এই যে আন্টির অবস্থা দেখছো, আব্বুর থেকে টাকা তুলতে আসছে, আম্মুর থেকে টাকা তুলতে আসছে। তো আম্মু বলতেছে কি রে, আমি একবার বাহিরে দিছি, আবার ভিতরে কেন আসছিস তুই? এরপর নানুর নাকে এটা একটা ওদের রিচুয়াল হচ্ছে আদর সোহাগ কাটানো হয়, এটা ছেলে হোক বা মেয়ে হোক। তো নানুর আঁচলে দিয়ে ছেলের আদর নাকি সোহাগ কী কী জানি কাটানো হচ্ছে আর কি ওদের ওখানে। তো ওগুলো অনেক নিয়ম কানুন আসলে, গ্রামেরগুলো ভিন্ন তো অন্যরকম, আমাদের চিটংয়েরগুলো ভিন্ন তো অন্যরকম, বাট দেখতেও ভালো লাগছিল, সবাই মিলে এনজয় করছিলাম। এই যে দেখতে পাচ্ছ কেমনি কেমনি কত কিছু ওরা করতেছে। আর সচরাচর যেহেতু আমাদেরগুলো দেখা হয় না, আরও বেশি মজা পাচ্ছিলাম, এনজয় করছিলাম। তারপর তেল দিয়ে তারপর কী কী জানি করতেছে।
তো এই তো সবাই মিলে অনেক বেশি হাসাহাসি করতেছি, মজা করতেছি। ওখানে আরও কিছুগুলো ভাবিরা মিলে করতেছে আর কি, যত ভাবিরা বোনরা মিলে মানে ইয়া করতে পারবে। আদর সোহাগ কাটানো হচ্ছে আমার নানুর। তো এই জিনিসগুলো আসলে মেয়ে থাকলে বলে অনেক বেশি ইমোশন হয়ে যায়, ছেলেদের ক্ষেত্রেও ইমোশন। আসলে মামার চোখ দিয়েও পানি আসতেছিল, যেহেতু সব কিছু আসলে একটা জিনিস, বিয়েটা আসলে অনেক বড় একটা ব্যাপার স্যাপার, ছেলের জন্য হোক একটা মেয়ের জন্য হোক। তো মামারকে তো অবস্থা দেখো কীরকম করে ফেলছে, পুরো হলদিয়ে পাখি। এরপরে দেখো অবস্থা আন্টির, সবার থেকে টাকা তুলতেছে, এখানে কোনো কেউ ছাড় না, আমাকেও ছাড়ে নেই ভাই। আমার অবস্থা দেখো, আমার থেকে টাকা তুলতে আসছে যে তুমি যেটা ধার্য করবে সেটা যদি বিশ টাকা হয় সেটা দিতে হবে, এখানে রিচুয়াল হচ্ছে এটা। মিন্ডো দিক থেকে চিল্লাচ্ছে, বলো হ্যাঁ কত দিবা বলো, এই কত দিবা বলো, ওর থেকে বেশি বেশি না। তখন আমি বলতেছিলাম এটা তো আমার ইচ্ছে। এই দিক দিয়ে মামি এসে হলুদ লাগাচ্ছিল, তো আমি বলছি মামি আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, that's why আমাকে বেশি লাগায়েন না, কারণ হচ্ছে আমার র্যাশ হয়ে যায়। আর এদিকে শারমিন মোবাইল ধরছে, ওকে অবস্থা কী করছে দেখো, ওরেও ছাড়ে নাই। পরে আম্মু বলতেছে তোমার র্যাশ হয়ে যাবে একটু পরে, তাড়াতাড়ি মুখটা ধুয়ে ফেলো, এই জন্য আমি মুখ ধুয়ে ফেললাম। এই তো এইটুকু আজকের মতো।